ঝিঙের তরকারি কার কার বেশি পছন্দ বলুন তো? আমার তো ভীষণ ভালো লাগে ঝিঙে পোস্ত, ঝিঙে দিয়ে চিংড়ি মাছ কিংবা বড় রুই কাতল মাছ, সব কিছুর সাথে ঝিঙেটা খুব ভালো আসে। এখানে আমি পেঁয়াজ বাটার সাথে আদা রসুন দিয়ে ভালো করে কষিয়ে নেব একটু একটু করে গরম পানি দিয়ে। যে কোনো তরকারির মধ্যে গরম পানি দিলে টেস্টটা কিন্তু ভীষণ ভালো আসে। এখন দিয়ে দেবো লবণ আর হলুদ আর মরিচের গুঁড়া। এরপরও আমি একটু গরম পানি দিয়ে দেবো যেন মশলাটা পুড়ে না যায়। আসলে কুরবানি ঈদের পর মাছের তরকারি কিংবা ভর্তা খুব ভালো লাগে, মুখের টেস্টটা একটু চেঞ্জ হয়। গোশ খেতে খেতে কিন্তু ক্লান্তি আসে, কিন্তু মাছ খেলে কিন্তু ক্লান্তি আসে না। ভিন্ন ভিন্ন মাছের ভিন্ন ভিন্ন টেস্ট। এখানে আমি টমেটো দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া। এরপর আমি একটু পানি দিয়ে দিলাম। খুব সাধারণ রান্না, খুব সাধারণভাবে দেখাচ্ছি, জানি না আপনাদের কেমন লাগবে। আমি এখানে দেশি ঝিঙে দিয়ে দিচ্ছি। ঢাকা ঝিঙেটা আমার কাছে মনে হয় হাইব্রিড, এটা দেশি ঝিঙে। দেশি ঝিঙেটা চুলাই দিবেন আর মিলিয়ে যাবে। যারা একটু মাখা মাখা খেতে চান তারা আর পানি দিবেন না। আমি এখানে কাতল মাছ ভেজে রেখেছিলাম আগে, সেটা দিয়ে দিচ্ছি। আর ঝোল খাবো আজকে দেখে আমি গরম পানি দিয়ে দিলাম, একটু বেশি পানি দিয়েছি যেন ঝোলটা থাকে। দেখুন দুই মিনিট আমি রেখেছিলাম, এখন আমি মাছটা উল্টিয়ে দিচ্ছি। একদম অল্প সময় হয়ে যায়, যাদের হাতে কম সময় থাকবে তারা এই তরকারিটা করে খেয়ে দেখতে পারেন।